নমস্কার। thakur sriramkrishna, মা সারদা ও স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। thakur বলছেন তারককে, ভয় কি রে? হ্যাঁ, আমি আছি। স্ত্রী যতদিন বেঁচে থাকবে তাকে দেখাশোনা করতে হবে বই কি, একটু ধৈর্য ধর, মা সব ঠিক করে দেবেন। মাঝে মাঝে যাবি বাড়িতে, যেমন যেমন বলে দেব তেমন তেমনটি করবি, ঠিক আছে? দেখবি স্ত্রী সঙ্গে থাকলেও কোনো ক্ষতি হবে না। রাখালকেও অমনি পাঠিয়েছি তার স্ত্রীর কাছে। ভয় কিসের? আমি আছি। দুস্তর সমুদ্রে আমি দীপস্তম্ভ, বিপথ ও বিপদের অন্ধকারে আমি অরুণোদয়, নিদারুণ নৈষ্ফল্যের মধ্যে আমি মঙ্গল স্বরূপ। যদি কিছু থাকে এ বিশ্বলোকে, যদি কোনো শ্রী, সমস্ত বিরোধ ও বৈচিত্র্যের মধ্যে যদি কোনো শৃঙ্খলা, তবে আমি আছি। অফিসে কাজ করত tarak, ছেড়ে দিল। আর যখন রাখালের বেলায় কথা উঠল, তাকে চাকরিতে বসিয়ে আবদ্ধ করবে, তখন ঠাকুরকে এসে জানাতেই thakur বললেন, খবরদার, ঈশ্বরের জন্য গঙ্গায় ঝাঁপ দিয়ে মরেছিস এ বরং শুনব, কিন্তু কারু দাসত্ব করছিস, চাকরি করছিস, এ কথা যেন না শুনি। কিন্তু নিরঞ্জনের বেলায়, তার বেলায় অন্য কথা। কেন হবে না? সেও চাকরি করছে বটে, কিন্তু মার ভরণ পোষণের জন্য, মার জন্য কর্ম করে, তাতে দোষ নেই। আহা, মা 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 ব্রহ্মময়ী স্বরূপা। একদিন হঠাৎ তারকের বুকে পা রাখলেন thakur. মা, মা নেমে আয়, মা নেমে আয়, নেমে আয়। মাথায় হাত বুলোতে বুলোতে আবার বলতে লাগলেন, নেমে আয় মা, নেমে আয়। যেমন রাখালের জিভ টেনে ধরে সাংকেতিক মন্ত্র এঁকে দিয়েছিলেন, তেমনি তারকের জিভেও নখাগ্র দিয়ে লিখে দিলেন বীজ মন্ত্র। কুণ্ডলি পাকানো সাপ হেলে দুলে উঠল, করল ফনা বিস্তার। ভক্ত সন্তানদের thakur শেখাচ্ছেন, শোন কেমন ভাবে শুবি।
প্রথমটা চিত হয়ে শুবি, ভাববি মা কালী দাঁড়িয়ে আছেন বুকের উপর। এইভাবে মায়ের ধ্যান করতে করতে ঘুমিয়ে পড়বি, দেখবি সুস্বপ্ন হবে। রাত দুপুরে কখন উঠে পড়েছেন thakur. ওরে tarak, ও tarak, আমাকে একটু গোপাল নাম শোনাতো। নারায়ণ নারায়ণ জয় গোপাল হরে। যদি কাউকে না পান তো দারোয়ানকে ডাকিয়ে আনেন, আমাকে একটু রাম নাম শোনাও তো দারোয়ানজি। শুধু নাম, সীতারাম। জীবনের সমস্ত শীতে যে আরাম, সেই সীতারাম। তারকের সময় সময় ইচ্ছে হয় ঠাকুরের কাছে বসে কাঁদবে। কেন কাঁদবে তা জানে না, দুঃখে না আনন্দে তাও না, দুঃখের আনন্দে না আনন্দের দুঃখে, তা বা কে বলবে? এমনি অহেতুক কাঁদব। সবচেয়ে বড় কথা, কাঁদতে ভালো লাগবে। একদিন সত্যি সত্যি বকুলতলার কাছে পোস্তার উপর বসে খুব খানিকটা কাঁদল tarak. thakur তো ব্যস্ত হয়ে উঠলেন, ওরে ওরে দেখ তো দেখ তো, এই tarak কোথায় গেল? কান্না ঠিক তার কানে গেছে, আর অমনি অমনি চঞ্চল হয়ে উঠেছেন। ডাকিয়ে আনলেন তারককে, কাছে বসালেন, বললেন, কাঁদছিস? হ্যাঁ, খুব ভালো কথা। ওরে ভগবানের কাছে কাঁদলে তার ভারী দয়া হয়, জন্ম জন্মান্তরের মনের গ্লানি অনুরাগ অশ্রুতে ধুয়ে যায়। কাঁদতে কাঁদতে ধ্যান তন্ময়তা, কান্নাতেই কুলকুণ্ডলিনীর জাগরণ। ধ্যান হতো গিয়ে এঁড়েদার বিষ্ণুর। ধ্যানে কাট মেরে যেত, সবাই ধাক্কা মারছে, তবু নিঃসাড়। কত ডাকাডাকি, বিষ্টু, ও বিষ্টু, বিষ্টু, কোথায় কে? নাকের নিচে হাত রাখো, নিঃশ্বাসের রেখা নেই। তখন সবাই খবর দিতে ছুটল ঠাকুরকে। thakur এলেন, এসে ছুঁয়েছেন কি বিষ্ণু চোখ মেলেছে, সূর্যের স্পর্শে জেগেছে অরবিন্দ। ছোকরা বয়স, স্কুলে পড়ে, এরই মধ্যে এত। thakur বললেন, ওরে পূর্বজন্মে সংস্কার। গভীর বনে ভগবতীর আরাধনা করছে একজন, আরাধনা করছে সবের উপর বসে, কিন্তু মন মন কিছুতেই স্থির হচ্ছে না। নানা রকম বিভীষিকা দেখছে। শেষকালে মূর্তিমান বিভীষিকা বাঘ তাকে ধরে নিয়ে গেল। আরেকজন বাঘের ভয়ে গাছে চড়ে বসেছিল। সে ভাবলে, এই ফাঁকে একটু সব সাধন করে নি, পূজার সমস্ত উপকরণ তৈরি, আচমন করে একটু বসে পড়ি সবের উপর। যেই ও কথা মনে এলো, তরতর করে নেমে এলো গাছ থেকে। আচমন করে সবের উপর বসে জপ করতে লাগলো। একটু জপ করতে না করতেই ভগবতী আবির্ভূত হলেন। বললেন, প্রসন্ন হয়েছি, বর নাও। তখন সে লোক বললে, মা, এ কি কাণ্ড? ওই লোকটা অত খেটে পিটে অত আয়োজন করে তোমাকে সাধন করছিল, তোমার দয়া হলো না। আর আমি ওর ছাড়া আসনে বসে কি একটু জপ করলুম, আর অমনি আমাকে দর্শন দিলে। ভগবতী তখন হাসি মুখে বললেন, ওরে বাছা, তুমি কি জন্মান্তরের কিছু জানো? তুমি কত জন্ম আমার জন্য তপস্যা করেছ, তা কি আর তোমার মনে আছে? এই একটু শুধু বাকি ছিল, আজ এই দণ্ডে তা পূরণ হয়ে যেতেই আমার দর্শন পেলে। এখন বলো, কি বর তোমার পছন্দ? সেই বিষ্ণু গলায় খুর চালিয়ে আত্মহত্যা করেছে। শুনে অবধি ঠাকুরের মন খুব বিষণ্ণ। বললেন, অনেক দিনই বলতো আমাকে, সংসার ভালো লাগে না। পশ্চিমে কোনো আত্মীয়ের বাড়িতে ছিল, সারা দিন এখানে সেখানে মাঠে নির্জনে পাহাড়ে বনে বসে বসে শুধু ধ্যান করত। আমাকে বলতো কত ঈশ্বরীয় রূপ সে দর্শন করে। বোধহয় সেই শেষ জন্ম। পূর্বজন্মে অনেক করা ছিল, বাকিটুকু সেরে নিল এ জন্মে, এই কটি অল্প বছরের মধ্যে। কিন্তু আত্মহত্যা শুনে ভয় হয়। একজন বললে, ওগো, আত্মহত্যা মহাপাপ, ফিরে ফিরে আসতে হয় সংসারে, তখন জ্বলতে হবে দাবাগ্নিতে। তবে যদি কেউ ঈশ্বর দর্শন করে দেহত্যাগ করে স্বেচ্ছায়, তবে তাতে আর দোষ নেই, তাকে বলে না আত্মহত্যা। যখন একবার সোনার প্রতিমা ঢালাই হয়ে যায় মাটির ছাঁচে, তখন মাটির ছাঁচ ভেঙে ফেললে আর তার দোষ কি? আত্মহত্যা কীরকম জানো? জেল থেকে কয়েদি পালানো। জেল থেকে পালিয়ে কয়েদি রেহাই নেই, এক সময় না সময় সে ধরা পড়বেই, তখন তার দ্বিগুণ খাটনি। প্রথমত তার প্রথম মেয়াদের বাকি অংশ, আর দ্বিতীয়ত জেল পালানোর জন্য অতিরিক্ত দণ্ড, তাই আত্মহত্যা অর্থে দ্বিগুণ কারাবাস। thakur ডাকছেন তার ভক্ত সন্তানদের, ওরে ওরে এবার তোরা ভিক্ষায় বেরো, তোরা ভিক্ষায় বেরো, ওরে কাঁধে ঝুলি নে, নগ্ন পায়ে ফের গৃহস্থের দ্বারে দ্বারে, নীরবে নত মুখে সেখানে গিয়ে দাঁড়া, যাতে তোকে দেখলেই বুঝতে পারে তুই দীনহীন, তুই ভিক্ষুক। ভিক্ষেই বেরোবো? হ্যাঁ, অভিমান নাশ করতে হবে, নির্মূল করতে হবে, নত হতে হবে প্রত্যেকের সামনে, পায়ের নিচে মাটির ঢেলার মতো অহংকারকে ধুলো করে দিতে হবে। দ্বারে দ্বারে নিষেধ, দ্বারে দ্বারে প্রত্যাখ্যান, তবু অক্ষুণ্ণ রাখতে হবে চিত্তের প্রসন্নতা। চতুর্দিকে নৈরাশ্য, তবু তার ঊর্ধ্বে জাগ্রত রাখতে হবে নিষ্ঠার জয় নিশান। ওরে ওরে ভিক্ষায় বেরো, অহমিকাকে কুহেলিকার মতো উড়িয়ে দে, জীবনের দৈন্যের গহ্বরকে গভীর করে তোল, ভিক্ষার সুধায় ভরে তোল সেই বিরহের পাত্র। সবচেয়ে সহজকে ঈশ্বর, দুঃখ কি অসন্তোষ, সুখ কি আত্মবোধের যে শান্তি, শত্রুকে গুরুবাক্যে সংশয়, প্রেয়সীকে দিনে করুণা ও সজ্জনে মৈত্রী, শোভা কি নিস্পৃহতা, তৃপ্তি কি সর্বসঙ্গ বিরতি, কামধেনু কি অনঘা শ্রদ্ধা। বলরামের সঙ্গে rakhal বৃন্দাবনে গিয়েছে। শরীর টিকছে না কলকাতায়, যদি বৃন্দাবনে গিয়ে ভালো হয়, আনন্দে থাকে। ও মা, সেই বৃন্দাবনে গিয়ে ফের রাখালের অসুখ করেছে। কি হবে কি হবে, জর্জর করে বালকের মতো কেঁদে ফেললেন thakur. ওরে ওরে ও যে সত্যি ব্রজের rakhal, যদি ওর নিজের জায়গা পেয়ে আর ফিরে না আসে, যদি সস্থানে শরীর রাখে, কি হবে? রেজিস্ট্রি করে চিঠি পাঠানো হলো, কিন্তু উত্তর নেই। মার কাছে গিয়ে কেঁদে পড়লেন thakur. পরিত্রাণপরায়ণা ভক্তাভীষ্ট করি বিশ্বেশ্বরীর কাছে, মা মা আমার রাখালকে ফিরিয়ে দে, ও আমার গোপাল, ও আমার নিত্যসঙ্গী, আমার হাড়ের হাড়, আমার নয়নের নয়ন। রাখালের চিঠি এসেছে।
লিখেছে মাস্টারকে, লিখেছে, এ বড় ভালো জায়গা, এখানে ময়ূর ময়ূরী আনন্দে নৃত্য করছে। সেই শুনে ঠাকুরের আনন্দ আর দেখে কে। তার জন্যে চণ্ডীর কাছে মানসিক করেছিল। সে যে বাড়িঘর ছেড়ে আমার উপর সব নির্ভর করেছিল, তাকে আমি তার পরিবারের কাছে পাঠিয়ে দিতুম। একটু ভোগের যে তখনও বাকি ছিল। আহা, কি লিখেছে দেখো, ময়ূর ময়ূরী নৃত্য করছে। এ লিখবেই তো, লিখবেই তো। আরে ওর যে সাকারের ঘর। বৃন্দাবন থেকে ফিরে বাবার কাছে উঠেছে rakhal। ঠাকুরের কিন্তু কোনো অভিমান নেই। thakur বললেন, rakhal rakhal এখন পেনশন খাচ্ছে। আপনার সামনে একটি ব্রহ্মচক্র রচনা করে সাধনা করি, এ আমার ইচ্ছে। একদিন বললে মহিমাচরণ। হ্যাঁ বেশ তো, বেশ তো, রাজি হলেন thakur. কৃষ্ণ চতুর্দশীর রাত্রে রচিত হল সেই ব্রহ্মচক্র। মাস্টার, কিশোরী আর rakhal বসেছে সেই চক্রে। চারদিক নিস্তব্ধ, শুধু গঙ্গার ছলছলানি যা একটু শোনা যাচ্ছে, আর ঝিল্লির অন্ধগুঞ্জন। মহিমাচরণ সবাইকে বললে ধ্যানস্থ হতে। ছোট খাটটিতে বসে এক দৃষ্টে দেখছেন thakur. ধ্যান শুরু হতে না হতেই রাখালের ভাবাবস্থা উপস্থিত। thakur নেমে এসে রাখালের বুকে হাত বুলোতে লাগলেন, শোনাতে লাগলেন মার নাম। ব্রহ্মচক্রে বসে রাখালই ব্রহ্মানন্দ। রাখালকে দিয়ে মা কত কি দেখালেন। ওরে ওরে সব কথা বলতে নেই, বলতে বারণ। তোমাকে জানি আমার সাধ্য কি। আনন্দে যে তুমি আমার কাছে একটু ধরা দিয়েছ, এতেই আমি তোমার আপন হয়ে গেছি। আমার শরীরে এই যে বহমানা প্রাণধারা, এ তো তোমারই জপমালা। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sri ramakrishna, জয় sri ramakrishna, জয় sri ramakrishna.